কি সুন্দর খাসির পা, চকচকা ফকফকা, বেটি ছেলের চেয়েও সুন্দর করে কাটি দিচ্ছে বাজারের লোকগুলো। আমার সোলপলের তো হাত ভেঙে গেছে, এর আগে ভিডিওতে দেখেছেন, ছবিতে দেখেছেন। তাদের জন্য একটু খাসির পা নিলাম, মানে ছাগলের পা, একটা পিস পঁচিশ টাকা করে, চোদ্দোটা নিয়েছি সাড়ে তিনশো টাকা দিয়ে। দেখেন না, বউ এত যত্ন করে ধয় না, খলখলা করে বালতির মধ্যে ধুতেছে, একেবারে ফকফকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার গিয়েছিলাম কাছারি বাজার, ওই পুরাতন জেলখানার পাশে আমাদের কাছারি বাজার। বাজারের মুখে ঢুকতেই একেবারে কলার তো হালি হালি কলা। এই দেখো সুপারি নিয়ে বসে আছে আমার ছোট শালা, আবার তাল, ও মাই ও শালুকও দেখি বাজারের মধ্যে আছে। বেটি ছেলেগুলো কমরত করে বাজার করে নিয়ে যেতেছে। এই যে মৎস্যের দোকানও তাহলে এই যে মরিচগুলো একটু দেখিচ্ছি, মরিচের দাম শুনেছি, মরিচ নাকি আজকে দুশো বিশ টাকা কেজি। তাহলে খুচরা বাজারে তো আরও আগুন লেগে গেছে। বরাবরই আমাদের দেশে একটু ঝড়ি পড়লে, I mean বৃষ্টি পড়লে, এই কাঁচা মরিচের দাম একেবারে ডবল ডবল হয়ে যায়। কাঁচা মরিচটা করে কি বিশ টাকা কেজি নিয়ে সেটা চারশো টাকা পর্যন্ত বিক্রি করে আমাদের কাছে। কতটা দুর্নীতিবাজ আমাদের এই কাঁচা ব্যবসায়ীরা। এই দেখেন রসুন মাত্র ষাট টাকা কেজি, যে রসুন তিনশো টাকা কেজি ছিল। এই যে আদা, এটা নাকি একশো দশ টাকা এর জিজ্ঞেস করলাম। আবার এই যে লাল মরিচ কোনা টসটস এক না তিনশো বিশ টাকা কেজি, একনা যা ঝাল। এই যে আমার দাঁড়িয়ে ভাই করলাম, ক্যারে ভাই আজকে আলুর বাজার কত? কয় ভাই সবচেয়ে আলু সস্তা, মাত্র পাল্লা ষাট থেকে পঁয়ষট্টি টাকা। যাক, এটা শুনে খুশি হলাম।
এবার আমরা যাব মাছ এবং মাংসের বাজারে।
পেঁয়াজ নাকি আবার তেষট্টি টাকা কেজি।
এ জিল্লু, আজকে মুরগি কত এটা? আর এটা দুইশো নব্বই, এটা দুইশো আশি। আর ব্রয়লার কত? আজকে খাসির বাজার কেমন? এক হাজার। বেচা কিনা কেমন হচ্ছে আজকে শুক্রবার? চলছে ভালো না? খাসির পা কত করে পিস?
ভিডিও শুরুতে কিন্তু পঁচিশ টাকা খাসির পিস দেখাইছি, আর ইনিশ হচ্ছে তিরিশ টাকা। যাই হোক, এবার চলেন মাছের বাজার শুনি বাবারা কি করে।
কত করে কেজি এটা?
বড়টা দুইশো আশি।
আর এই যে দুইশো টাকা।
মাছালার মাথায় নাই বাল, আর আমাদের বাজার করতে উঠে যায় ছাল। এবার হাসি খুশি করে বলে মাছের দাম। আহা, আমার ঘরে কলজা ফাটে আর ওমার ঘরে পানা চুন থাকে নাল হয় ঠোঁটে। হাই রে, আমার ঘরে কি খুশি, মানে অর্ধেক দামে মাছ কিনে ডবল দামে বিক্রি। চলেন ইলিশ মাছের দাম শুনি।
আজকে ইলিশের বাজার কত ভাইয়া? সাতশো টাকা। ছোটগুলা এবারে সাতশো। কিন্তু আজকে থেকে তো বেচা নিষেধ, ধরবে না আবার? ও পরে আবার ডেট চেঞ্জ করে দিচ্ছি।
যেহেতু আগে থেকে ইলিশ মাছ কেনা ছিল তাই একটু ডেট মনে হয় বার করে দিছে, মানে ওটাও কিন্তু একটা লেনদেনের মারফতে হয়েছে। এই দেখেন নদীর মাছ, এই মাছগুলোর যে দাম আকাশ ছোঁয়া। এ হালারা মনে হয় নদীর মধ্যে নামে মাছ মারে, এই জন্য আমাদের কাছে একে পকেট নাই ছাড়ে। চলুন না মাছের দামগুলো শুনি।
শুনে শুনে
এটা কালবাউস কত করে কেজি?
নদীর মাছ।
হ্যাঁ, নদীর কালবাউস ছয়শো পঞ্চাশ।
আজকে ডিম তিনশো না, একটু কমছে
মনে হয় ডিমও নিজে পারে, দামটা বলতে কি কষ্ট হলো।
এই হলো আমার আজকের ভিডিওটা, জানিয়ে দিলাম আজকে বাজারের মূল্য। আজকে শুক্রবার, একটু বাজারে ভিড় থাকে, সাধারণত ভিড় থাকবে, এটা স্বাভাবিক। এই কাচারি বাজারে এসেছি, আমাদের পুরাতন জেলখানা মূলত বাজারটি। আজকের বাজার পরিস্থিতি আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন।